আমি নিজের মুখেই বলছি, আমি নিজের মুখে বলছি যে তোমরা স্টপ, কেউ কোনো ভিডিও বানাবা না।
আপনি কাউকে বলেন?
আমি প্রতিবাদ করতে চাইছি যে কেউ কোনো ভিডিও করবে না, এটা সব বন্ধ, এগুলো কেউ করবে না, ছাত্রদের বিপক্ষে আমরা কেউ যাব না।
মানে এগুলো কি আপনি একে একে ডেকে একজন একজনকে, মানে সবাইকে গ্রুপে বলছেন নাকি একজনকে একজনকে করে বলছেন?
এই কথা আমি নিজে বলছি, আমি নিজে বলছি, আমি আমি পার্সোনালিও বলছি, এবং আমি সেই মানুষটাকে দিয়ে আরো চারজন মানুষকে বলতে বলছি যে বলো কেউ যাতে ভিডিও না করে,
আচ্ছা,
এই সরকারের বিরুদ্ধে, স্টুডেন্টদের বিরুদ্ধে যাতে কোনো মানুষ, কোনো ইনফ্লুয়েন্সার যাতে ভিডিও না করে। কিন্তু এর মিনওয়াইল যেটা হয়েছে, আমি তো এখন এগুলো তো আমি জানতাম না, আমি তো জানছি এখন এই কয়েকদিনের দুই তিন দিন মধ্যে। এই মিনওয়াইল সুখন সাহেব যে এই টাকা পয়সা দিয়ে এগুলো করছে, আমি এগুলো কিছু জানি না।
তাহলে মানুষ কেন আপনাকে বলছে যে আপনি ক্যাম্পেইন ক্যাম্পেইন ডাকছেন?
এই মেইন হত্যা হচ্ছে, মেইন হত্যা এই যে প্রথম থেকে প্রথম থেকে ওই যে আমি চুপ ছিলাম, এবং দুই একজন ওই যে আমি দেখছি, বললাম না যে সবাই না ভাই, প্রথম তিন চারজন এটা একটা ক্লেম করছে, ক্লেম। যেমন এই যে আরোহী মিমের কথাই বলি, আমি তো ওকে চিনি না, ওর সাথে তো আমার আমার কোনো কথাই হয়নি, একটা ক্লেম করলো, পাস করে একটা ক্লেম উঠাই দিল, ঠিক আছে। ক্লেম ওঠানোর পর ইমরান সাহেব এটা একটা বিস্তারিত দিল, এটা আস্তে আস্তে ছড়াচ্ছিল, আমি চুপ ছিলাম, আমি দেখি ঠিক আছে, দেখি কতদিন এটা হয়, কতদিন
কেন চুপ থাকবেন ভাই? আপনি কেন চুপ থাকবেন? হয় which is reason?
না না আপনার বুঝতে হবে যে আমার পরিবারের সাথে অনেক কিছু ঘটে গেছে ভাই।
Imran, না না না, ইমরান ইমরান ভাই আপনার
আমাদের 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 অফিসে আমাদের অফিসে কতগুলো নারীর উপরে হাত তুলছে অনেক অনেক মানুষের, না না আমি বলি কোন স্টুডেন্ট হাত তুলে নাই, এটা আমার কাছে ভিডিও সহ প্রমাণ আছে।
কেন হাত তুলবে বলেন?
না, মেয়েদের গায়ে হাত তুলছে, আমরা সেটা নিয়ে ট্রমা, একটা ট্রমা থাকে না, অবশ্যই একটা ট্রমা একটা গেছিলাম যে আমি কখনো এরকম, আমি আমার লাইফে এই ষোলো তারিখ থেকে যা হয়েছে আমি কখনো দেখি, আমি নিজে সারপ্রাইজ হয়ে গেছি যে কি হচ্ছে এবং কেন স্টুডেন্টদের সাথে এরকম করতেছে, কেন হইলো, আমি তো এটা একটা সারপ্রাইজ।
না, আমার কথা হচ্ছে ভাই, আমার কথা হচ্ছে আপনি আফ্রিদি, আপনার নামে গুজব রটানো হচ্ছে যে তৌহিদ আফ্রিদি ক্যাম্পেইন করছে, ক্যাম্পেইনে লিড দিছে, এক টেবিলে বসছে, তৌহিদ আফ্রিদি অমুক অমুককে টাকা দিচ্ছে, তৌহিদ আফ্রিদি বলছে যে এই তোমার যত টাকা লাগে নেও। এগুলো যখন সোশ্যাল মিডিয়ায় আসতেছে, লাইক ইমরান হোক, অন্য হোক, লাইক কাফি হোক, তখন আপনি হোয়াই ভাই স্টপ কেন যে এগুলো আমার নামে যে ছড়ানো হচ্ছে, এগুলো তো আমি আমি করি নাই, আমি চুপ কেন তাহলে ভাই? এই চুপ থাকাটাই আজকে যদি আপনি আপনি যদি let me finish ভাই,
ভাই আমার আপনার আপনার না না আপনার বুঝতে হবে, আমার পরি আমার আপনার বুঝতে হবে যে আমার পরিবারের উপর থেকে অনেক বড় একটা ইফেক্ট গেছে।
ও মাই গড ভাই, আপনার বিরুদ্ধে মানুষ একটা মানুষ বলেই যাবে, আপনি চুপ থাকবেন।
না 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 আমি বলতেছি আমি বলতেছি আমি যখন দেখতেছি আমি এগুলো হচ্ছে, আমি বলতেছি ঠিক আছে আমি সবার শেষে কথা বলবো, আমি সবার শেষে কথা বলবো। যখন আমি কাজ করতেছি, আমার এই মাই টিভির সামনে যে গ্লাসগুলো সেগুলো লাগাচ্ছি, আমি যখন আমাদের যেসব স্টাফ আছে তার যাদেরকে হাত তুলেছে এদের ট্রিটমেন্ট যখন করতেছি, তখন আর কি এই সব ঘটনা সব ঘটে গেছে।
আপনি আমার কথা বুঝছেন কাফি ভাই?
হ্যাঁ নিঃসন্দেহে ভাই,
তো এই কারণে আমি চুপ। এবং আমি যেটা বলছি যে আমি ফেসবুক এবং ইউটিউব থেকে যে বের হয়ে গেছি, এই কারণে আমার নিজেরই দেশের এত বড় একটা বাজে সিচুয়েশন গেল, সবার এতগুলো স্টুডেন্ট মারা গেল, একটা ট্রমা অ্যাটাক চলতেছে, একটা সব আমার না কিন্তু আপনারও, সবার সবারই আপনার দেখবেন একই একই অবস্থা।
নিঃসন্দেহে নিঃসন্দেহে।
সো আমি এটাই বলবো যে আমি একটা অনুরোধ আপনার কাছে করতে চাই, আমরা স্টুডেন্টদের
তৌহিদ তৌহিদ আফ্রিদি ওয়ান্ট প্রুফ ভাই, তৌহিদ আফ্রিদি প্রুফ চাই।
আমি প্রুফ এবং আমি আপনার মাধ্যমে একটা কথা বলতে চাই, সব ক্রিয়েটারদেরকে বলেন যে সবাই মিলে দেশের জন্য কাজ করে, এই সময় সবাই সবার বিপদে পাশে থাকে। That's it.
এবং এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, একে যারা সাপোর্ট করছে তারাও যেন তাদের ন্যায্য শাস্তিটা পায়।
জি
ওকে ভাই, ঠিক আছে তাহলে। সো আপনি ক্লিয়ার করছেন যে এই ক্যাম্পেইন আমি লিড দেওয়া তো দূরের কথা, আমি আসলে এই ক্যাম্পেইন অফার পেয়ে আমি সেখানে যাইনি।
না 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 না, এই ক্যাম্পেইন আমি যেটা বলতেছি যে ওরা যে অভিযোগটা তো মানে এদের সাথে যে কাজটা হয়েছে সেমটাই আমার সাথে হয়েছে, আমি এইটা বুঝাচ্ছি আপনাকে।
মানে একটু আগে আপনি বললেন না যে ক্যাম্পেইনে আপনি যান নাই,
হ্যাঁ, আমি ক্যাম্পেইনে যাইনি, ক্যাম্পেইন করি নাই, আমাকে অফার দেওয়া হয়েছে বাট আমি করি নাই, আমি এটা বারবার বলতেছি, আমি করি নাই।
মানে ক্যাম্পেইনের দায়িত্ব আপনাকে দেওয়া হয়েছিল যে তুমি এই ক্যাম্পেইনটা করো।
না, ক্যাম্পেইনের দায়িত্ব দেওয়া হয়নি, ক্যাম্পেইনে আমাকেও চাইছে যাতে আমি এই যে এরকম টাইপের কথাবার্তা, এখন সবাই নিজের গা ঢাকার জন্য, সবাই সবাইকে ভালো দেখানোর জন্য এখন সবাই কথা বলতেছে, সবাই কথা বলতেছে। আমি তো নিজের গা ঢাকতে আসি নাই ভাই, আমার ভুল হয়েছে সেটা স্বীকার করতে আসছি, আমার ভুল হয়েছে এটা তো আমি বলতেছি যে হ্যাঁ অফকোর্স আমি অনুতপ্ত, অনেক অনুতপ্ত। আমার উপরে থেকে কি গেছে সেটা তো আপনি জানেন ভালো করে, কি কি হয়নি আমাকে নিয়ে চোদ্দ পনেরো দিন কম হয়েছে বলে, এত গালি তো পলক সাহেবও খায় নাই মনে হয়, পলক কেউ তো খায় নাই,
এখন আবার
যে এত কিছু যে আমার উপরে দিয়ে গেলে এগুলো তো আমার তো যথেষ্ট পরিমাণ শাস্তি হয়েছে ভাই, তাই না? কিন্তু এই যে একটা ভুল অভিযোগ, একটা ভুল অভিযোগের কারণে যে এত বড় একটা আমার ক্ষতি হয়ে গেল, একটা ভুল অভিযোগ ভাই।
ভাই ভুল অভিযোগ, ওকে ফাইন, সেটা জনগণ বিচার করবে। আপনার বিরুদ্ধে যত অভিযোগ সেটা যদি প্রুফ না হয় সেটা অবশ্যই আপনার ফেভারে যাবে, আর প্রুফ হলে সেটার
আমি কিন্তু হ্যাঁ অবশ্যই অবশ্যই আমি কিন্তু বারবার বলতেছি ভাই, আমাকেও সেম অফারটা দেওয়া হয়েছে বাট আমি এড়িয়ে গেছি, আমি জিনিসটা করি নাই, আমি করি নাই।
ওকে ফাইন, তাহলে তাহলে আপনার আপনার বিরুদ্ধে যে অভিযোগগুলো যে মানুষগুলো করছে তারা প্রুফ করুক, তাহলে সত্যতা এবং মিথ্যা যেটা সেটাই প্রমাণিত হবে।
হ্যাঁ হ্যাঁ, এবং আমি সেই অপেক্ষায় আছি তারা যে প্রুফ করবে, এবং মৌখিক প্রুফে আমি বিশ্বাস করবো না, তারা অবশ্যই কোনো না কোনো এভিডেন্স নিয়ে আমার সামনে আসবে এবং তারা কথা বলবে।
এবং আপনি যাকে টাকা দিচ্ছেন ধরে,
কারণ এতগুলো এতগুলো হ্যাঁ অবশ্যই আমি যাতে, যেমন আমি এই যে যেটা ওই যে তাশরিফ ভাই বললো যে সে টাকা দিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, এই করতেছে বিকাশে বা এরকম লেনদেন বা সামথিং লাইক that, না আমি ওগুলাই দেখতে চাই।
ওকে ফাইন, বাট ওকে সেটা মানুষ বলবে ভাই, বা মানুষকে বলতে অনুরোধ করব, আর এটাও ভাই মানুষ আমাদের মস্তিষ্ক দিয়ে আসলে ভাই এটাও বিবেচনা করা উচিত ছিল যে আমরা আমাদের দল কিংবা এগুলোর আগে আমাদের হচ্ছে দেশ। আপনি তো দেশকে রিপ্রেজেন্ট করেন, দেশকে রিপ্রেজেন্ট করেন,
আগে দেশ, অবশ্যই অবশ্যই অবশ্যই। আমি তো বললাম ভাই, আমি দেশকে রিপ্রেজেন্ট করতে চাই এবং আমি যে কোনো দুর্যোগ হলেও আমি কিন্তু ভয় পাই না। আমি ভয় একটা জায়গায় পাইছি, যেটা আমার পরিবার, যেখানে আমার পরিবারকে ব্ল্যাকমেল করা হয়েছে, আমার বাবাকে ফোন দেওয়া হয়েছে, আমার বাবাকে ফোন দিয়ে বলা হয়েছে যে ও যাতে না নামে, ওকে নামতে দিবেন না আপনি। আমাকে ইভেন একবার ডিবি অফিসে নিয়ে আমাকে মুসলেখাও দেওয়া হয়েছে। ওই দিন আমাকে দুই সমন্বয়কও দেখছে, আমি গেছি, আমাকে যে মুসলেখা রুমে নেয় সেই মুসলেখা রুমে নেওয়া হয়েছে, because এই আবু সাইদের ছবি আমি আপলোড দিয়েছি, এর জন্য আমাকে মুসলেখা হয়েছে। ডিবি অফিসে যদি কোনো ইতে থাকে অবশ্যই থাকার কথা আমার সেই মুসলেখা, সেটাও ওখানে আছে। আমাকে যথেষ্ট পরিমাণ, এখন হারুন সাহেবের যে এই যে ডিবি হারুন, ওনার যে সমস্যাটা আমাকে না, উনি কি করে বিভিন্ন মানুষকে কল দেয়, কল দিয়ে বলে কি তুমি আমাকে নিয়ে ভিডিও বানাবা, আমাকে শেয়ার করবে। আর যদি তার ফোন না ধরি সে বলে তোমার ব্যাপারে একটা অভিযোগ আছে, শুধু আমাকে না, এটা যে কোনো আর্টিস্টকে, আমাকে ফেমাস বানাও, অভিযোগ আছে তোমার ব্যাপারে।
এগুলো আপনারা এগুলো এগুলোকে বিশ্বাস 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 করেন না ভাই, পরে বলবেন বলবেন করতে করতে এই জায়গায় আপনারা নিয়ে আসছেন, এটা ভাই বিশ্বাস করেন না না করেন।
এইভাবে করে করে এগুলো আমি বলবো, এগুলো আমি বলবো, এগুলো আমি বলবো, পরে বলবো। আমি জাস্ট আপনাকে ভাই হিসেবে
আর রাইট now যদি কথাগুলো বলতেন এই এত এই আমাদের দেশটা এই জায়গায় যাইতো না ভাই, বিশ্বাস করেন না না করেন।
বুঝতে পারছি। আমি আমি এখন একটা জিনিস আপনার মাধ্যমে, আপনি আপনি আমার ভাই, আপনি আমার দেশি ভাই, আমি একটা অনুরোধ করবো প্রত্যেকটা ক্রিয়েটারকে, আপনি এতটুকু ভাই হিসেবে বলবেন যে আমরা এইসব কাদা ছড়ি ছড়ি না করে দেশ নিয়ে কাজ করতে বলেন। যে যার ভুল করছে করছে, ঠিক আছে, এর জন্য জনগণ শাস্তি দিতেছে, কিন্তু তোমরা এখন দেশকে নিয়ে ভাবো, দেশে কি কাজ করা যায় সেটা নিয়ে ভাবো, কিভাবে দেশের যারা এখন হসপিটালে ভর্তি তাদের পাশে দাঁড়ানো যায় সবাই মিলে, সেটা নিয়ে ভাবতে বলেন। এই অনুরোধটা আমি আপনাকে করতেছি, যাতে সব ক্রিয়েটাররা এইসব বাদ দিয়ে একটা ভালো কিছু সবাই মিলে যাতে করে। নিজেরা এই নিজেকে প্রমাণ, শোনেন, নিজেকে নিজেকে ভাই নিজেদেরকে প্রমাণ না করে এইসব প্রমাণ হবে পরে, আগে আমাদের ভাইরা যারা এখন হসপিটালে আছে বা বিভিন্ন জায়গায় আছে তাদেরকে এখন যদি আমরা হেল্প করতে পারি সবাই মিলে, এইটা আপনি আমার ভাই হিসাবে একটু বলে দিন।
হসপিটালে যাদের
এবং আমি আমি নিজে থেকে আহ একশো মানুষের পাশে দাঁড়াতে চাইতেছি, এটা কোনো ভিডিওতে বলা লাগবে না, কোথাও না। তো এরকম যাতে সবাই একটু একটু করে পাশে দাঁড়ায়, that's it. এখন যদি কাদা ছোড়াছুড়ি করে, এই যে কাদা ছুড়ে এটা বলবে, ও এটা বলবে, এটা করবে, এটা কতদিন? মানুষ এগুলো দেখতে চায় না, মানুষ এগুলো পছন্দ করে না। তুমি ভুল করছো ঠিক আছে, তুমি ক্ষমা চাও তো মানুষের কাছে, that's it. তুমি ক্ষমা চেয়ে তুমি মানুষের জন্য কাজ করো। এখন যারা অসুবিধা আছে তাদের পাশে দাঁড়াও, কেন কাদা ছোড়াছুড়ি করবো সবাই? আমি কিন্তু কারোর ব্যাপারে কোনো অভিযোগ দেই নাই, আমি একজন মানুষের ব্যাপারেও কোনো খারাপ কথা বলিনি।
সবাই যখন আমার পিছে লাগছে, এই যে চার পাঁচজন মানুষ, সরি সবাই না বলবো না, এই চার পাঁচজন মানুষ যখন আমার পিছে লাগছে তখন আমি এসে আমি আপনাকে বললাম আমি কাউকে পাচ্ছি না বলার মতো কোনো মানুষ, এই জন্য আমি জুনায়েদকে বললাম, জুনায়েদ তুমি একটু যদি কাফি ভাইয়ের সাথে আমার একটু পরিচয় করে দিতে পারো।
ওকে ভাই, যা এই যে যে মানুষগুলো হচ্ছে গিয়ে হসপিটালে আছে, গুলি আছে, চোখ নাই, যারা মরে গেছে, এদেরকে এদের পাশে আমাদের দাঁড়ানো দরকার এবং আমাদের দেশকে কাঁধে কাঁধ মিলিয়ে নিয়ে যাওয়া দরকার।
জি জি জি
সো এই যে মানুষগুলো মারা গেল এবং হচ্ছে গিয়ে এখন হসপিটালে কাতরাচ্ছে, এদেরকে এই জায়গাটায় নিয়ে আসার জন্য যারা সাপোর্ট দিছে তাদের বিচার হওয়া উচিত কিনা?
অবশ্যই
সে ইনডাইরেক্টলি হোক ডাইরেক্টলি হোক, তাদের বিচার হওয়া উচিত কিনা? এবং তারা গভর্নমেন্টকে যদি সাপোর্ট করে, তারা যদি ক্যাম্পেইন করে, ক্যাম্পেইনের সাপোর্ট করে, তাদেরও বিচার হওয়া উচিত নিঃসন্দেহে।
অবশ্যই নিশ্চয়
আচ্ছা ভাই,
বিচার হওয়া উচিত। যারাই আমি মনে করি ছাত্রদের বিপক্ষে ছিল তাদেরই বিচার হওয়া উচিত। এটা যদি সবার কথা বলেন তাহলে সবার বিচার হওয়া উচিত।
নিঃসন্দেহে not only ছাত্র but also another student, another general people, সবার বাঙালি লাইক
কারণ সাধারণ মানুষ, আমারও আশেপাশের অনেক মানুষের ক্ষতি হয়েছে, তারা মানে টিএসএল এ ইতে আসছে, আমারও কন্টেন্ট কিছু ভাই ব্রাদার আছে, ছোট ভাইরা আছে, এদেরও অনেক অবস্থা খারাপ। আমি আসলে নিজের আসলে আমি তো নিজের কথা বলতে চাই না, বাট আমি চেষ্টা করবো ভাই সবার পাশে দাঁড়াতে। এবং আমি আরেকটা জিনিস ওয়াদা করলাম, আমার লাইফে আমি যে শিক্ষাটা পাইছি যে কখনো কোনোদিন কোনো পলিটিশিয়ানদের সাথে কথা বলবো না, এতটুকু আমি শিক্ষাটা আমার হয়েছে। এই শিক্ষাটা সবচেয়ে বড় শিক্ষা হয়েছে, কারণ আমি তো বুঝতে পারিনি, আমি কখনোই বুঝতে পারিনি যে এরা এরকম ভাবে দেশটারে লুটপাট করবে। বিশ্বাস করেন আমি কখনো পলিটিক্সের প্রতি আমি আমি নিজে একটা বোকা হয়ে গেছি, কারণ আমার এগুলোর প্রতি আইডিয়া তো ছিল না, কি হচ্ছে না হচ্ছে এগুলোর প্রতি আমার দেশে যে এত বড় দুর্নীতি হয়েছে এগুলোর প্রতি আমার আইডিয়া একদমই ছিল না। এবং যখন আমি দেখতেছিলাম একটার পর একটা মানুষ ফেড আপ হয়ে যেতেছে, কারণ আমরা নিজেরাই ফেড আপ ভাই। কে কেউ যদি ফোন দিয়ে বলে যে আ তোমার উপর অভিযোগ আছে, আসো এখনই আসতে হবে, আমার নিজের কাছে তো ভালো লাগে না, বিরক্ত লাগে, আমারই তো জিদ উঠে। আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটারকে কিন্তু এখন পর্যন্ত একটা অভিযোগও তুলিনি। আমি কোনো কারো কোনো কন্টেন্ট ক্রিয়েটারের উপরে আমি অভিযোগ তুলতে চাই না। আমি ইমরানের প্রতিও কোনো আমার কষ্ট নাই, আমার কারোর প্রতি কষ্ট নেই, কিন্তু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং আছে, যে মিসআন্ডারস্ট্যান্ডিং অবশ্যই তোমার শেষ হবে, কারণ দিন শেষে আমরা সবাই সবাই যেটা বললেন কাঁধে কাঁধ মিলে চলতে হবে, কারণ দেশ আমাদের সবার।
নিঃসন্দেহে। ঠিক আছে ভাই, তাহলে আপনি এটা ক্লিয়ার যে আপনি ইভেন আপনার মানুষ তো বলছে যে আপনি নিজেই ক্যাম্পেইনটা লিড করছেন, অথচ আপনি সেই ক্যাম্পেইনই যান নাই।
বুঝছেন ভাই?
আর মানুষ বলছে আপনি অমুক অমুককে টাকা দিচ্ছেন, অথচ আপনি কাউকে, হ্যাঁ
মানুষ না, কিছু মানুষ ভাই, কিছু কিছু মানুষ ভাই, মানুষ না, কিছু মানুষ বলার পরে মানুষ এরকম ভুল ইনফরমেশন গুলো ছড়াইছে।
হ্যাঁ, তো যারা অভিযোগগুলো তুলছে তারা প্রমাণ দেখাতে পারলে তখন আসলে পাবলিকই বিচার করুক, এটাই তো আসলে বলতে বলতে চাচ্ছেন, সত্যতা, হনেস্টি যেটা।
মানে যেমন আর এস ফাহিম যেটা বলতে চাচ্ছে যে যে আর এস ফাহিম যেটা বলতে চাচ্ছে যে আমি ওকে টাকা দিছি, তাশরিফ ভাই যেটা বুঝাইতে চাইছে আমি তাকে টাকা দিচ্ছি, আমি কাউকে টাকা দিয়ে থাকছি কিনা সেই প্রুফটা আসলে মানে এটা একটু টু মাচ হয়ে যেতেছে আমার সাথে।
সেটা
আমি এটা আপনাকে অ্যাজ আ ভাই হিসাবে বলতেছি যে টুডে, এখন আমি মনে করি টুডে টুমরো এটা তো আমি মানুষ জানবে, কারণ সত্য কখনো লুকিয়ে থাকতে পারবে না।
টুডে টুডে আর টুমরোর আমি সেটাই বলতে চাচ্ছি যে আপনি যদি কাউকে টাকা না দিয়ে থাকেন, ইভেন সেই ক্যাম্পেইনে আপনি না যেয়ে থাকেন, অথচ আপনার বিরুদ্ধে অভিযোগটা ওঠাই যে এই ক্যাম্পেইনটা আপনি লিড দিচ্ছেন, সো আপনি ক্লিয়ার করছেন যে এই ক্যাম্পেইন আমি লিড দেওয়া তো দূরের কথা, আমি আসলে এই ক্যাম্পেইন অফার পেয়ে আমি সেখানে যাইনি।
না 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 না, এই ক্যাম্পেইন আমি যেটা বলতেছি যে ওরা যে অভিযোগটা তো মানে এদের সাথে যে কাজটা হয়েছে সেমটাই আমার সাথে হয়েছে, আমি এটা বুঝাচ্ছি।
মানে একটু আগে আপনি বললেন না যে ক্যাম্পেইনে আপনি যান নাই,
হ্যাঁ, আমি ক্যাম্পেইনে যাইনি, ক্যাম্পেইন করি নাই, আমাকে অফার দেওয়া হয়েছে বাট আমি করি নাই। আমি এটা বারবার বলতেছি, আমি করি নাই।
মানে ক্যাম্পেইনের দায়িত্ব আপনাকে দেওয়া হয়েছিল যে তুমি এই ক্যাম্পেইনটা করো।
না, ক্যাম্পেইনের দায়িত্ব দেওয়া হয়নি, ক্যাম্পেইনে আমাকেও চাইছে যাতে আমি এই যে এরকম টাইপের কথাবার্তা।